এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, অনুব্রত মণ্ডলকে জামিন দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ গরু পাচার সংক্রান্তে সিবিআই মামলায় শর্ত সাপেক্ষে জামিন দিল অনুব্রত মণ্ডলকে। তবে জামিন পেলেও মানতে হবে দুটি শর্ত। সুপ্রিম কোর্টের নির্দেশ, অনুব্রতকে তদন্তে সহযোগিতা করতে হবে এবং তাকে পাসপোর্ট জমা রাখতে হবে। প্রসঙ্গত, 2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় গ্রেফতার হন অনুব্রত। একই সঙ্গে জামিনের অন্যতম শর্ত হিসাবে বলা হয়েছে, কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করবেন না অনুব্রত, প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না কেষ্ট। ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/H, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135। Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।